আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, বর্তমানে এই যে এলসি পেঁয়াজের দাম কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এলসি পেঁয়াজ হচ্ছে লোড হচ্ছে, গাড়িতে লোড হচ্ছে, তা কেমন দামে বিক্রি হলো সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তা দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন শ্যামবাজার লালকুঠির। তাই যে এটাই হচ্ছে সেই শ্যামবাজার। তা বর্তমানে পেঁয়াজের দাম কেমন আছে এবং রসুনের দাম কেমন আছে সেটা জানবো। আর আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি মেসার্স আমজাদ ভান্ডারে,
আমজাদ না, আমানত ভান্ডার।
সরি আমানত ভান্ডারে। তা যাই হোক দর্শক, এদিকে কিন্তু আছে হচ্ছে রসুন, তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে এই পেঁয়াজ। তা কোনটার দাম কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আর আমানত ভান্ডারে কিন্তু এলসি পেঁয়াজ আছে। এখনো যারা এলসি পেঁয়াজ নিতে চান তারা কিন্তু এই আমানত ভান্ডারে আসলেই নিতে পারবেন। এই যে বিক্রি হচ্ছে। তা আমরা এখন কথা বলবো যে মামার সাথে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
তা মামা, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা মোটামুটি।
মোটামুটি আছে। এলসি পেঁয়াজ তো কত গাড়ি আসছিল?
এলসি গাড়ি এক গাড়ি আসছিল,
এক গাড়ি আসছিল না? এখানে এই যে দেখতে পাচ্ছি বিক্রিও হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, একবারে শেষ হয়ে গিয়েছে।
শেষ নাই, মাল নাই, একদম শেষ।
তা এখন এই যে যে আমরা দেখতে পাচ্ছি পুরাই শেষ হয়ে গেছে। এলসি পেঁয়াজ তো ভালোই খাচ্ছে না?
এই যে মোটাটা খাচ্ছে।
আর এদিকে এই যে রসুন দেখতে পাচ্ছি আমরা সত্তর টাকা করে যাচ্ছে দেশি রসুন।
রসুন সত্তর টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে দেশি রসুন সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই পাশে
একই একই কোয়ালিটি, একই দাম।
একই কোয়ালিটি, সব একই দাম না?
হ্যাঁ,
একই দাম। আর এই যে এলসি কত করে বিক্রি হলো?
এলসি ভ্যারাইটি রকম পঁয়ষট্টি, সত্তর, আটষট্টি,
পঁয়ষট্টি, সত্তর, আটষট্টি না?
ভ্যারাইটি দামে ভালো টাকা কোয়ালিটি সত্তর টাকা।
কোয়ালিটি তো এটা একটু ছোট সাইজ না?
হ্যাঁ,
এটা একটু ছোট সাইজ না, তারপর তো ভালো সাইজ আছে। এই যে দর্শক আপনাদেরকে দেখায়, এই যে এর এই সাইজ কত করে?
এগুলো বললাম সত্তর আটষট্টি,
সত্তর টাকা করে, সত্তর টাকা, সত্তর থেকে আটষট্টি টাকা।
সত্তর আটষট্টি।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এইখানে যে যে পেঁয়াজ আছে এই লটটা কোন জায়গার?
রাজবাড়ি পাংশা
রাজবাড়ি পাংশার পেঁয়াজ। তা এটা কত করে গেল আজকে?
আটষট্টি উনসত্তর।
আটষট্টি থেকে উনসত্তর টাকা। আলু কি ছিল আজকে আপনার এখানে?
না,
আলু নাই। আলুর দাম কেমন যাচ্ছে জানা আছে?
আলু মনে হয় ষোলো টাকা, সাড়ে ষোলো টাকা মাথা।
ষোলো ষোলো থেকে সাড়ে ষোলো টাকা মাথা যাচ্ছে আজকের বাজারে। তারপরে এই যে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এরা রাজবাড়ি ফরিদপুর বোয়ালমারি।
ফরিদপুর বোয়ালমারির পেঁয়াজ। তা
মালটা চিকন চিকন ষাট টাকা দাম বলে।
ষাট টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, ষাট টাকা বিক্রি করে নেই, ষাট টাকা
তার তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে, এই লটটা কোন জায়গার?
এটা বাষট্টি টাকা বিক্রি করি। চাপ চিকন,
চিকন, এটা হচ্ছে বাষট্টি টাকা বিক্রি হয়েছে।
মোটা মালের দাম আছে, চিকন মালের চাহিদা নেই।
মোটা মালের মোটা মোটা মালের দাম বেশি। আপনার পিছনে যেটা আছে এটা কোন জায়গার?
এটা পাবনা
পাবনার। এটা কিং
হাইব্রিড,
হাইব্রিড, এটা কত করে যাচ্ছে?
এরা বিক্রি করে নেই, সত্তর টাকা দাম বলে দিচ্ছি।
সত্তর টাকা দাম।
আর ফিক্স তো সত্তর টাকা।
জি জি, ফিক্স সত্তর টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে, এটা
এটা বিক্রি করলাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা কোন জায়গার?
রাজবাড়ি পাংশা,
রাজবাড়ি পাংশার মাল। তারপরে এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা এটাও পাবনার, এটা কিং হাইব্রিড, এটা এটা কত করে যাচ্ছে?
এটা পাবনা হাইব্রিড, চাপিল চাপিল দাম বল না, পঁয়ষট্টি টাকা দাম বলে দিই।
পঁয়ষট্টি টাকা বলতেছে।
দাম চাই পঁয়ষট্টি, কিন্তু দাম কয় ষাট টাকা, বাষট্টি টাকা।
জি জি, ষাট থেকে বাষট্টি। আর এই এই পেঁয়াজটা একবার লাস্টে
মাল চাপিল। ওটা আজকে আসছে, এখনো দাম হয় বাষট্টি তেষট্টি দাম বলে।
বাষট্টি তেষট্টি দাম বলতেছে। তাহলে এখন এটা এটা কোন জায়গা? রাজবাড়ির ফরিদপুরের পেঁয়াজ।
এটা ফরিদপুর
তা আপনাকে তো প্রতিটা জায়গারই পেঁয়াজ পাওয়া যায় না?
নগরকান্দা। হ্যাঁ,
প্রতিটা জায়গারই পেঁয়াজ পাওয়া যায়। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল
নাম্বারটা যদি বলতেন।
zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনাকে
Messrs Amanat Bhandar, Shyambazar Lalkutir মোড়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এটা নিবি পঁয়ষট্টি বেশি নিতে পারছি একদম।
প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
আর ওইটা সস্তা ভালো, ওইটা পঁয়ষট্টি।
আসসালামু আলাইকুম।